গরম কিন্তু বেশ ভালোই পড়তে শুরু করেছে বস, আর এই গরমের সময় কিন্তু খাওয়া দাওয়া একটুখানি লাগাম লাগাতেই হবে, নাহলে কিন্তু এই প্রচণ্ড গরমে আমি পুরো সিদ্ধ হয়ে যাবো। তাই ভাবলাম একটুখানি ছোলাই খাই আজকে, কী করব। তো স্কুলে যাওয়ার সময় ভিজিয়ে রেখে গেছিলাম ছোলাগুলো, আর বাড়ি এসে দেখি এরকম সুন্দর সুন্দর ট্যাপা ট্যাপা হয়েছে ছোলাগুলো ভিজিয়ে। এবার আসতেই ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই, তারপরেই শুরু হবে ওর কারুকার্য। যাই হোক, তারপরে আমি কি করলাম, যথারীতি একটু জল নিয়ে নিলাম আর গ্যাসে বসিয়ে দিলাম এরকম সুন্দর সুন্দর ছোলা সেদ্ধ। হ্যাঁ, ওগুলোকে সিদ্ধ করে নিই, কাঁচা তার চাবাতে চাবাতে ইচ্ছা করছে না। যাই হোক, যেগুলোকে সিদ্ধ বসিয়ে আমি এইগুলোকে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে কাটাকাটি করতে হবে। দেখতে দেখতে অনেকটা সময় নিয়ে কিন্তু সুন্দর করে এগুলোকে আস্তে আস্তে কেটে ফেললাম। দেখতেই পাচ্ছ কী কী আছে, ধনে পাতা রয়েছে, রয়েছে টমেটো, শসা, পেঁয়াজ আর রয়েছে কাঁচা লঙ্কা। ব্যাস, এগুলো দিয়েই এর পুরো সুন্দর করে আমি পুরো এর কারুকার্যটা করে দেবো। এদিকে দেখতে দেখতেই ছোলা বাবাজি কিন্তু ফুটে এলো আর আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার যথারীতি এর কী করতে হবে না তো, একদম জলটাকে ফেলে দিতে হবে, অর্থাৎ জলটাকে ঝরিয়ে নিয়ে তারপরে কিন্তু ছোলাটা পুরো সিদ্ধ হয়ে গেছে। আমি হাত দিয়ে টিপে দেখেছিলাম, বেশ ভালো সুসিদ্ধই হয়েছে। তারপরে এটাকে ঝাঁকিয়ে নিয়ে ব্যাস এটাকে রেখে দিলাম একটুখানি ঠান্ডা হওয়ার জন্য। এবার এপাশে গ্যাসে বসিয়ে দিলাম তোমার এরকম একটা কড়াই। ব্যাস একটু গরম হতে না হতেই দিয়ে দিলাম আমি কিছুটা সর্ষের তেল। বেশি দিইনি, কারণ একটু হেলদি হেলদি বানাতে চেয়েছিলাম। যাই হোক, তেলটা মনে হচ্ছিলো একটু বেশি পড়ে গেছে। তেলটা দিকে ধোয়া উঠতে শুরু করেছে যে আমি কিন্তু পেঁয়াজ আর লঙ্কাটাকে ছেড়ে দিয়েছি। এবার ছেড়ে দিয়ে যথারীতি যাতে পুড়ে না যায়, আর গ্যাসটাকে অনেকটা বাড়িয়ে রেখেছি যাতে পেঁয়াজটা একটু লাল লাল আর ভাজা ভাজা তাড়াতাড়ি হয়ে যায়। সুসিদ্ধর জন্য প্রথমে দিয়ে দিয়েছিলাম কিছুটা লবণ, যাতে তাড়াতাড়ি করে একটুখানি বেশ নেতিয়ে আসে পেঁয়াজটা। দেখ ব্যাস এভাবে নাড়াচাড়া করতে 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 তোমার সময় চলে যাচ্ছে। আর দেখি প্রায় যখন এরকম হয়ে এসেছে তখন আমি এই পাকা পাকা টমেটোগুলোকে কিন্তু কেটে কেটে দিয়ে দিয়েছিলাম, যেগুলো আগেই কেটে রেখেছিলাম, তোমরা দেখেছো। এবার কি যথারীতি নাড়াচাড়ার পাড়া, নাড়াচাড়া অনেকটা হয়ে গেছে, ভাজাভাজিও অনেকটা হয়ে এসেছে। এবার শুধুমাত্র সিদ্ধ সিদ্ধ করার ছোলাগুলোকে আমি এখানে ছেড়ে দেবো। ওরা বেশ মনের আনন্দে ছোলার সাথে বেশ পেঁয়াজের সাথে আর ওদিকে টমেটোর সাথে মিশে গেছে। নাও এবার আর বেশি কিন্তু বাকি নেই নামতে, কিন্তু হ্যাঁ সর্বপরিচিত সেই ধনে পাতাটাকে তো দিতে হবে। ধনে পাতাটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিলাম, আর বেশিক্ষণ লাগবে না আমার নাড়াতে। যাই হোক, এবার দেখলাম না আর বেশি নাড়ানাড়ি করে লাভ নেই। এবার একটুখানি চাট মশলা ছড়ালাম আর এরকম একটা সুন্দর বাটি নিয়ে নিচ্ছি, এবার নামার জন্য প্রস্তুত। তাহলে এরকম ছোলা সিদ্ধ করা খাবার দাবার তোমরা মাঝে মাঝে খেয়েও বন্ধুরা, গরম পড়েছে, আশা করি ভালো লাগবে আর অনেকটা হেলদি। যাই হোক, আমি তেলটা একটু বেশি পড়ে গেছিলো, নেক্সট টাইম থেকে তেলটা কমই দেবো। চলো তাহলে খেয়ে নিই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। আর হ্যাঁ, যারা দেখছো দয়া করে তারা একটুখানি ফলো করে দাও আর সবাই কাছে পৌঁছে দাও, আর একটুখানি সাবস্ক্রাইব করে দিও যাতে আমার নতুন নতুন ভিডিওটা তোমরা খুব তাড়াতাড়ি পেতে পারো। তাহলে বন্ধুরা আমি খাই, তোমরাও দেখো, নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো।